তারেক জিয়ার কাছে প্রশ্ন রাখতে চাই, এই অস্ত্র তারা কোথায় পেল? সেদিন যারা রমদা কিরিট এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদের আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। আপনারা জানেন, গতকাল আমরা ছাত্র দলের ব্যানারে টোকাই এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি। সেদিন তারা যে স্লোগান দিয়েছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির দর, দয়রা দয়রা সবাই কর। এটা কাদের স্লোগান তো আপনারা জানেন। যারা এই স্লোগান দিয়েছিল তারা কি আছে কোথাও? আমরা তাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। একই স্লোগান দিয়ে তারা আবার নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের চেয়ে কঠিন পরিণতি আপনাদের হবে। এখানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে বলতে চাই, চাঁদাবাজরা যে হাতে চাঁদা চাইবেন সেই হাত ভেঙে দিতে হবে। সেই চাঁদাবাজকে বেঁধে রেখে আপনারা ব্যবসায়ী ঐক্য পরিষদ গড়ে তুলে চরম প্রতিরোধ করুন, আমরা আপনাদের সাথে আছি। তারেক জিয়ার কাছে প্রশ্ন রাখতে চাই, এই অস্ত্র তারা কোথায় পেল? এই অস্ত্র কি আপনি তাদেরকে দিয়েছেন আমাদের উপর হামলা করার জন্য? আমরা বলতে চাই, সেদিন যারা রমদা কিরিট এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদের আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। আমরা দেখেছি এই চকবাজারে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, তিনি হচ্ছেন প্রতিষ্ঠিত এই চকবাজারের চাঁদাবাজ। তাকে আপনারা চিনেন ভালো করে। তাকে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে। যুবদল থেকে বহিষ্কার করে বলা হয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার। আমি প্রশাসনকে প্রশ্ন রাখতে চাই, তাকে বহিষ্কার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, এখনো কেন তাকে গ্রেফতার করা হয় না? দ্রুত সময়ের ভিতরে যদি তাকে গ্রেফতার করা না হয়, আমরা মনে করব ছাত্র সেই চাঁদাবাজ এবং প্রশাসন একই সূত্রে গাঁথা। যারা হুমকি দিচ্ছেন চকবাজার দখল করে ফেলেছেন, চকবাজার কি কাদের দখলে ছিল নাকি? আমরা তাদেরকে বলতে চাই, আসেন আপনারা দেশের জনগণ হিসেবে আপনারা নিরাপদ থাকবেন, কিন্তু চাঁদাবাজ হিসেবে যদি এই চকবাজারে আসেন তাহলে শুধু চকবাজার না, পুরো চট্টগ্রাম আপনারা অনিরাপদ হয়ে যাবেন।
আমরা বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা প্রতিরোধ করে যাচ্ছি। আমাদের এই ভদ্রতা, আমাদের এই নম্রতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, আপনারা চরম ভুল করবেন। আমরা রক্ত দিতে জানি, আমরা জীবন দিতে জানি, কোন চাঁদাবাজদের সাথে আমরা আপোষ করতে জানি না। সর্বশেষ আমি সেই হুঁশিয়ার করে বলতে চাই, যারা এখনো চাঁদাবাজি করে যাচ্ছেন, আধিপত্য বিস্তার করার চেষ্টা করছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যান, আপনাদেরকে কেউ বাধা দিবে না। আপনারা সাধারণ মানুষ হিসেবে চকবাজার আসেন, কেউ আপনাদেরকে বাধা দিবে না। কিন্তু আপনারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনি হিসাবে চকবাজার আসলে এই বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে গণধোলাই করে প্রশাসনকে সুপর্দ করবে। আমরা দেখেছি কালকে মিছিল করেছে, মিছিল পরবর্তী চট্টগ্রাম কলেজের সামনে গিয়ে চট্টগ্রাম গেটে তারা লাথি মেরেছে। এটা কি কোনো ছাত্রদের কাজ? তাহলে বোঝা যাচ্ছে ছাত্র দলের ব্যানারে যারা এসেছিল সকল টুকাই এবং সন্ত্রাসী। এই সন্ত্রাসীর জন্য এই চকবাজার নিরাপদ নয়। আমরা বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র আর ব্যবসায়ীদের উপর যদি চাঁদাবাজির পরিকল্পনা করা হয়, আমরা ছাত্র জনতাকে একত্রিত করে সেই সন্ত্রাসীদেরকে আমরা কোনো প্রতিরোধ করে তুলব। আমি সবসময় আপনাদেরকে সজাগ এবং সতর্ক থাকার আহ্বান করছি। আগামী দিনেও যে কোনো মুহূর্তে যে কোনো চাঁদাবাজকে প্রতিরোধ করার জন্য আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।